কি করছো তুমি এটা আমি তোমার বদে হই তোমার মতন বদি যদি ঘরে থাকে তাহলে কার মনটা বাইরে থাকে সত্যানিকে এমনিতেও তো তোমার দাদার সাথে রোজ ঝগড়া হয় আমাকে খুশি রাখো আমিও তোমাকে খুশি রাখব তোমার দাদাকে আসতে দাও আজকে আমি তোমার নামে সব জানাচ্ছি ওইচে আজকে দেখো আমি তোমারে দাদাকে সবকিছু বলবো দাদাকে তো জানাবি তার আগে আজকে দাঁড়াও তুমি দেখো তোমার সাথে কি হয় রে এবার কর এনে আচ্ছাটা ফেলে দিলাম তুই বলে ব্রাউসটা খুলে দব কর আমার সামনে কর কেন লজ্জা পাচ্ছিস তুই কর আমার সামনে কি বলবো তুই কি করছিস দাদা আরে বুঝতে পারছিস না কি করছিস তুই দাদা আমার পেছনে করছিস আমার সামনে হয় না লজ্জা করছে দাদা তোর কথাও ভুল হচ্ছে ও তোমার বৌদি হয় আর আমি বৌদিকে এইরকম নজর দেখবো কখনোই না তাহলে তোর বৌদি মাকে মিথ্যে বললো এতটা আমি ছিলাম তোপাইস তুই এতটা নোংরা বৌদি তো মায়ের সমান হয় রে দাদা তুমি আমাকে ক্ষমা করে এবার অনেক বড় হয়ে গেছে আর জীবনে হবে না আমি আর বলতে দিয়ে খারাপ না দাদা এবার করে আর হবে না দাদা এটা কোনো ভুল

you